ভয় পাচ্ছিস? পা কাঁপছে তোর, পা আগে বাড়াতে পারছিস না, শ্বাসরোধ হয়ে যাচ্ছে তোর, হার্টবিট বেড়ে যাচ্ছে। আরে ভয় পাচ্ছিস? কাকে ভয় পাচ্ছিস? কে সে? দেখ তোর চারপাশ, কে সেই লোক যাকে তুই ভয় পাচ্ছিস? কে সে যে তোর পায়ে শিকল বেঁধে রেখেছে? কে সে যার কথা মতো তোর চলতে হয়, তার কথা মতো তোর শ্বাস নিতে হয়, যে থমকে দিয়েছে তোর স্বপ্ন? আরে একটু দেখ, চোখ খোল, দেখ ভালো করে এই মুখগুলো, কারা এরা? Relative, close friend, family member, family friend, society, কোথা থেকে এসছে এরা তোর জীবনে? আরে এদের ক্ষমতা আছে তোর সামনে দাঁড়ানোর? কেন নিজেকে কষ্ট দিচ্ছিস এদের কথা শুনে? আরে এরা তারা যারা প্রতি মুহূর্তে বদলে যায়, পরিস্থিতির হিসাবে ভালোবাসবে, পরিস্থিতির হিসাবে ঘৃণা করবে, কখনো পাহাড়ে তুলে দেবে, আবার কখনো আকাশ থেকে মাটিতে ফেলে পা দিয়ে ডলে দেবে। তোর সামনে তোর সুনাম করবে, তোর পিছনে তোর বদনাম করে বেড়াবে। ওরা এমনই, নিজেরা হয় একরকম আর দেখায় একরকম, মুখে মুখোশ পরে ঘোরে। তুই এদের ভয় পাচ্ছিস? এইসব লোককে? তুই বাঁচিস বা মরিস যাদের কোনো যায় আসে না। তুই সাকসেস হলে তালি দেবে, ফেল করলে গালি দেবে। চল ওঠ, যা ওদের সামনে, নিজের চোখে চোখ রেখে দেখ। এবার দেখিয়ে দে কিছু, যে স্বপ্ন তুই দেখেছিস সেটা এবার বাস্তবে করে দেখা, করে দেখা সেই কাজ যেটা তুই মন থেকে করতে চাস। চল ওঠ, পা বাড়া তোর স্বপ্নের দিকে। বল নিজেকে, আমি ভয় পাই না এইসব টেম্পোরারি লোকেদের, ভয় পাই না এই রং বদলানো সমাজকে। আমার কে কি বলবে তাতে আমার যায় আসে না, কে কি বললো বা কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু হবে না। লোকে আমাকে নিয়ে হাসবে, ওকে হাসতে দে। আরে লোকে হাসবে তো কি হয়েছে, কোনো ব্যাপার না, লোকের হাসি থেকে দূরে চলে যাওয়া যাবে। কিন্তু আমি যদি আমার স্বপ্নই ছেড়ে দিই, যদি আমার আত্মা আমাকে দেখে হাসে, তখন আমি কোথায় যাব? যে শক্তি আমি একে দিয়েছি, সে যখন চায় আমাকে হাসায়, যখন চায় আমাকে কাঁদায়। আজ আমি সেই শক্তি ফিরিয়ে নিচ্ছি। আমার শ্বাস প্রশ্বাসে কারোর হুকুম চলবে না। কে বাধা দিতে আসবে আমার স্বপ্নে? ভেঙে দিলাম সব শিকল, মুছে দিলাম সব গন্ডি। আজ থেকে ভাড়মে যায় এইসব লোকজন আর তাদের কথা। কোনো বাপকে আমি ভয় পাই না। আজ থেকে ভয় তুই চুলোয় যা। আজ এখন থেকে পা বাড়ালাম আমার স্বপ্নের দিকে।